হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এসেছি পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। দেখে নিয়ে যে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1911 টাকা, যেটা 1 নভেম্বর থেকে কার্যকর হয়েছে। 1 নভেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য 61 টাকা বাড়ানো হয়েছে। তো দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা 1 নভেম্বর থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে 2149 টাকা হয়েছে নতুন দাম, বাঁকুড়া 1928 টাকা, বীরভূমে 1964 টাকা, কোচবিহারে 2148 টাকা, দক্ষিণ দিনাজপুরে 2076 টাকা, হুগলিতে 1918 টাকা, জলপাইগুড়িতে 2153 টাকা, হাওড়া 1916 টাকা, দার্জিলিংয়ে 2161 টাকা, ঝাড়গ্রামে 1873 টাকা, কালিম্পংয়ে 2310 টাকা, মালদায় 2070 টাকা, মুর্শিদাবাদে 1945 টাকা, নদিয়া 1912, এদিকে পুরুলিয়া 1955, দক্ষিণ 24 পরগনা 1923, উত্তর 24 পরগনা 1911, উত্তর দিনাজপুরে 2076, পূর্ব মেদিনীপুরে 1842, পশ্চিম মেদিনীপুরে 1869 এবং পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1929 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 856 টাকা প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়ায় 841 টাকা, এদিকে বীরভূমে 860 টাকা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা, হুগলিতে 832, হাওড়ায় 830, এদিকে ঝাড়গ্রামে 821, কালিম্পংয়ে 958, কলকাতায় 829, মালদায় 900, মুর্শিদাবাদে 847, নদিয়া, উত্তর 24 পরগনায় 829, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, পুরুলিয়া 858, দক্ষিণ 24 পরগনা 837 এবং উত্তর দিনাজপুরে 901 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।